সবাইকে স্বাগত। আজ আমরা একটা বেশ আলোড়ন সৃষ্টিকারী লেখা ফ্রিডম ফ্রম the known থেকে কিছু খুব গুরুত্বপূর্ণ চিন্তাভাবনা নিয়ে মানে একটু গভীরভাবে আলোচনা করতে চলেছি।
হ্যাঁ।
এর মূল সুরটা হল, আমরা যা কিছু জানি, যা পরিচিত, সেই গণ্ডি পেরিয়ে আসল সত্য বা বাস্তবতাকে কীভাবে পাওয়া যায়।
একদম। যুগ যুগ ধরেই তো এই খোঁজ চলছে। মানুষ জাগতিক বিষয়ের বাইরে অন্য কিছু একটা চায়।
হ্যাঁ, এমন কিছু যা চিরস্থায়ী, যা সময় বা পরিস্থিতিতে বদলায় না। কিন্তু মুশকিল হল, এই খোঁজটাই অনেক সময় আমাদের আরও বেশি মানে বিভ্রান্তি, ভয়, কষ্টের মধ্যে ফেলে দেয়, তাই না?
ঠিক।
ফেলে দেয়।
তাহলে আমাদের আজকের এই পর্যালোচনার লক্ষ্যটা কি? আমরা ঠিক কি করতে চাইছি?
উম, লক্ষ্য হল এই লেখার ভেতরের মূল যুক্তিগুলো, সেগুলোকে একটু সহজভাবে তুলে ধরা।
যেমন?
যেমন ধরুন, কেন পরিচিত পথগুলো, বিশেষ করে আধ্যাত্মিকতার যে প্রচলিত ধারণা, সেগুলো প্রায়শই ব্যর্থ হয়।
হ্যাঁ। আর এই ধারণাগুলো নিয়ে ভাবাটা আমার মনে হয় এখন খুব দরকারি।
কেন বলুন তো?
কারণ এগুলো শুধু ব্যক্তিগত জীবন নয়, আমাদের সম্পর্ক, সমাজ, এমনকি এই পৃথিবীতে আমাদের ভূমিকাটা কি, এসব নিয়েও নতুন করে প্রশ্ন তুলতে শেখায়।
ঠিক।
প্রচলিত ধ্যান ধারণা, মানে ওই সামাজিক বা ধর্মীয় কর্তৃত্বের বাইরে গিয়ে নিজেকে সরাসরি জানার যে আহ্বান, সেটা সত্যি চিন্তার জগতে একটা ধাক্কা দেয়, একটা নতুন পথ খুলে দেয় হয়তো।
হুম, যা হয়তো অজানা কিন্তু জরুরি।
হ্যাঁ, জরুরি, গভীর অন্তর্দৃষ্টির পথ।
চলুন তাহলে শুরু করা যাক একেবারে গোড়ার প্রশ্নটা দিয়ে। লেখাটা তো এটাই তুলছে।
হ্যাঁ।
মানুষ কেন সবসময় এই জাগতিক সাফল্যের বাইরে কিছু একটা খোঁজে? জীবনের মানে কি? এই প্রশ্নটা কেন এত তাড়া করে? বিশেষ করে যখন চারপাশে এত বিভেদ, হিংস্রতা, যুদ্ধ এইসব দেখি, মনে হয় না কোথাও একটা গভীর সমস্যা আছে?
একদম মনে হয়। আর এই লেখা বলছে, যখন মানুষ সেই অজানা কিছুকে খুঁজে পায় না, তখন সে কি করে? সে নানা রকম বিশ্বাস তৈরি করে নেয়।
বিশ্বাস? কি রকম বিশ্বাস?
সেটা হতে পারে কোনো ত্রাণকর্তার ওপর বিশ্বাস, কোনো স্বর্গীয় পরিকল্পনা, বা কোনো রাজনৈতিক বা ধর্মীয় আদর্শ, এরকম আর কি।
ও।
কিন্তু মুশকিল হল, এই বিশ্বাসগুলোই প্রায়শই বিভেদ আর হিংস্রতার জন্ম দেয়। আমরা ভাবি, আমার বিশ্বাসটাই ঠিক, আমার পথটাই সেরা।
বাকিরা ভুল।
হ্যাঁ, বাকিরা ভুল। আর এখান থেকেই সংঘাত শুরু হয়।
তার মানে এই বিশ্বাসগুলো আসলে আমাদের এক ধরনের নিরাপত্তা দেয় ঠিকই, কিন্তু কিন্তু সত্য থেকে কি দূরেও সরিয়ে দেয়?
অনেকটা সেরকমই। আমরা সমাজের নিয়ম, ধর্মীয় আচার, ঐতিহ্য এগুলো মেনে চলি।
হুম।
এর ফলে আমাদের চিন্তা আর আচরণ কেমন যেন যান্ত্রিক হয়ে পড়ে। প্রশ্ন না করে অনেক কিছু মেনে নিই।
তাই তো।
শিক্ষক, গুরু, নেতা।